চিনি আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার অবিচ্ছেদ্য অংশ। রোজকার জীবনের খাদ্য তালিকায় কোনো না কোনোভাবে চিনি থাকেই। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তিকর। কারণ চিনি সরাসরি রক্তে মিশে যায় এবং অতি উচ্চমাত্রার ফ্রুক্টোজ তৈরি করে নেশা সৃষ্টি করে। অতিরিক্ত চিনি খেলে মানবদেহে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এটা গবেষণায় প্রমাণিত। তাই চিনির অন্য নাম হোয়াইট পয়জন বা সাদা বিষ। চিনি অতিরিক্ত গ্রহণে ক্লান্তি, ওজন বৃদ্ধি এবং ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়ে। পুষ্টিবিদদের মতে মাত্র ১৪ দিন চিনিমুক্ত জীবনযাপন করলে শরীরে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটে। প্রথম ৩ দিন। চিনিমুক্ত জীবনের প্রথম ৩ দিন সবচেয়ে চ্যালেঞ্জিং। এ সময় মাথা ব্যথা, পেট ব্যথা এবং ক্লান্তি অনুভূত হতে পারে। তবে চিন্তার কিছু নেই, এটি স্বাভাবিক প্রক্রিয়া। শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের হতে শুরু করে এই সময়। ৪ থেকে ৭ দিন। চতুর্থ দিন থেকে মনোযোগ ও শক্তি বৃদ্ধি পেতে শুরু করে। সপ্তম দিনে শরীর অনেকটাই স্বাভাবিক এবং শক্তিশালী হয়ে ওঠে। ৮ থেকে ১০ দিন। অষ্টম দিন থেকে পাচনতন্ত্র উন্নত হতে থাকে। পেট ফোলাভাব, কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যাগুলো কমে আসে। অন্ত্রের মাইক্রোবায়োম ভারসাম্য ফিরে পায়। ১১ থেকে ১৪ দিন। দ্বিতীয় সপ্তাহ থেকে ক্ষুধা কমে যায় এবং ঘুমের মান ভালো হয়। এ সময় মিষ্টি খাওয়ার ইচ্ছা কমে, ফলে ওজনও কমতে শুরু করে। চিনিমুক্ত জীবন দীর্ঘমেয়াদে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, টাইপ ২ ডায়াবেটিস এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। ত্বক হয় উজ্জ্বল ও সুস্থ, ব্রণ ও একজিমার সমস্যাও কমে যায়। মেজাজ ভালো থাকে এবং স্মৃতিশক্তি উন্নত হয়। বিষণ্ণতা দূর হয় এবং কাজকর্মে মনোযোগ বাড়ে। ১৪ দিনের এই অভ্যাস আপনার জীবনযাত্রায় বড় পরিবর্তন আনতে পারে। শরীর ও মনকে সুস্থ রাখতে এখনই শুরু করুন চিনিমুক্ত জীবন।